আমরা দেখেছি
গ্লোবাল সমুদ ফ্লোটিলা এগিয়ে যাচ্ছে 50টি জাহাজ নিয়ে।
এগিয়ে যাচ্ছে 50টি জাহাজ নিয়ে,
এই গ্লোবাল সমুদ ফ্লোটিলা এগিয়ে যাচ্ছে 50টি জাহাজ নিয়ে অবরুদ্ধ ভাইদেরকে খাবার, বিশুদ্ধ পানি, চিকিৎসা, ঔষধ সামগ্রী দেওয়ার জন্য।
50টি জাহাজ অবরুদ্ধ ভাইদেরকে
আল্লাহু আকবার বলেন।
দেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন।
44টি দেশের নাগরিক, সাংবাদিক রয়েছে, লেখক রয়েছে, গবেষক রয়েছে, মানবাধিকার কর্মী রয়েছে, রয়েছে পার্লামেন্ট মেম্বার।
কর্মী রয়েছে, পার্লামেন্ট মেম্বার, এবং
এবং সেটা শুরু হয়েছে স্পেনের বার্সেলোনা থেকে শুরু হয়ে, স্পেনের বার্সেলোনা থেকে শুরু হয়ে হয়েছে এই জাহাজের বহর।
সেটা শুরু হয়েছে পার্সোনাল থেকে, পার্সোনাল হয়েছে এই জাহাজ
এই যাত্রা শুরু হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, মানবাধিকার কর্মীদের একটাই দাবি, আমাদেরকে আটকানো যাবে না।
শুরু হয়েছে। আমার কর্মীদের
সুবহানাল্লাহ করেন।
আমাদেরকে আটকানো যাবে না,
আমাদেরকে থামানো যাবে না, আমরা এগিয়েই যাব।
আমাদেরকে থামানো যাবে না,
আমাদের ভূমধ্য সাগরে দীর্ঘদিন ধরে অবরুদ্ধ যে মজলুম ভাইয়েরা, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত আমাদের ভাইয়েরা, যাদের কাছে কোনো ক্রমেই কোনো খাবার, বিশুদ্ধ পানি, ঔষধ সামগ্রী কোনো কিছু তাদের মাঝে পৌঁছাতে দিচ্ছে না এই ইহুদি জারজ রাষ্ট্র, ইহুদি বেঈমানেরা।
এগিয়েই যাব। আমাদের দীর্ঘদিন ধরে যে মজলুম ভাইরা নিগৃহীত যাদের কাছে
কথা বলেন কথা ঠিক কিনা?
ইহুদি বেঈমানেরা
তো আমার ভাইয়েরা, তো সুতরাং তাদের নাম না বললেও আমরা কিন্তু জানতে পারি, কথা বলেন কথা ঠিক কিনা?
জানতে পারি, কথা বলেন কথা ঠিক কিনা?
তো তাদের একটাই উদ্দেশ্য,
তাদের একটাই উদ্দেশ্য,
এই 44টি,
44টি,
এই 50টিরও অধিক এই বার্সেলোনা সমুদ ফ্লোটিলা নিয়ে যারা যাত্রা শুরু করেছেন, একটাই উদ্দেশ্য, কোনো ক্রমেই আমাদেরকে থামানো যাবে না, আমরা থামব না, যে কোনোভাবেই হোক আমরা আমাদের মাজলুম ভাইদের কাছে আমাদের ঔষধ, খাবার সামগ্রী এগুলো আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ।
এই 50টিরও অধিক এই শুরু করেছেন, একটাই উদ্দেশ্য, যাবে না, যে দিব দিব ইনশাআল্লাহ।
এই চেষ্টা নিয়ে তারা যাত্রা শুরু করেছেন।
এই চেষ্টা
তো গতকাল রাতে দেখলাম ইন্টারন্যাশনালে কিছু নিউজ হচ্ছে, তো সেই জাহাজের এই 50টির অধিক যে জাহাজ, এই জাহাজের নেতৃত্বে রয়েছে, এই গ্লোবাল সমুদ ফ্লোটিলার নেতৃত্বে রয়েছে আলমা জাহাজ সবার আগে।
শুরু করেছেন। কিছু নিয়ম, তো সেই এই জাহাজের নেতৃত্বে রয়েছে, ফ্লোটিলার নেতৃত্বে রয়েছে
তো আমরা দেখেছি এই আলমা জাহাজে এই শয়তান নিয়াহুর সৈনিকরা তারা তাদের উপরে অবরুদ্ধ হয়ে, তাদের উপরে চড়াও হয়ে সেই জাহাজের উপরে তারা উঠে অনেক নাবিকদেরকে তারা গ্রেফতার করেছে এবং কিছুকে জিম্মি করে রেখেছে।
দেখেছি এই আলমা এই শয়তান সৈনিকরা তারা তাদের হয়ে তাদের উপরে সেই জাহাজের উপরে তারা তারা করেছে,
তো আলহামদুলিল্লাহ, তারপরেও আমরা খুশি।
কিছুকে জিম্মি করে।
দেখেন, এমত অবস্থায় আরো আশ্চর্য হয়ে যাবেন আপনি, এই
তারপরে অবস্থায় আরো আশ্চর্য হয়ে যাবেন আপনি,
বছরে রয়েছে, তাদের মাঝে এই 44টি দেশেরও বেশি লোক যে আছে, তাদের মাঝে আমাদের বাংলাদেশি একমাত্র একজন সৌভাগ্য ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক আলোচিত সাংবাদিক ডক্টর শাহিন আলম, ডক্টর শহীদুল আলম, আলহামদুলিল্লাহ তিনি আমাদের মাঝ থেকে আছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই শহীদুল আলম তিনিও আছেন, তিনি সেখান থেকে আপডেট জানাচ্ছেন। আমরা ইতিমধ্যে শুনেছি সেই গ্লোবাল আলমা জাহাজে কয়েকবার তারা সংকেত দিয়েছে, সেই সংকেতকে উপেক্ষা করে তারা সামনের দিকে অগ্রসর হয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
অগ্রসর হয়েছেন বলেন।
সম্মানিত আমার প্রিয় ভাইয়েরা, সেখান থেকে পুরা বাংলাদেশ, শুধু বাংলাদেশই নয় পুরা পৃথিবী সব জায়গাতে নিউজটা টেলিকাস্ট হচ্ছে।
সম্মানিত পুরা বাংলাদেশ, বাংলাদেশই নিউজটা
তো ইতিমধ্যে তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালাচ্ছে।
ষড়যন্ত্র, তাদের ষড়যন্ত্র হচ্ছে
তাদের ষড়যন্ত্র হচ্ছে এই প্রত্যেকটা নিউজ যেন টেলিকাস্ট হতে না পারে, পৃথিবীর কোনো জায়গাতে যেন ছড়িয়ে ছিটিয়ে যাইতে না পারে।
যেন টেলিকাস্ট ছড়িয়ে যাইতে না পারে।
আমরা খুব আবেগ আপ্লুত হয়ে এই কথাটা আমরা বলছি। দেখেন, জাতিসংঘে বৈঠক বসেছে, সেখানে শুধু মুসলিমরাই ছিল এমনটা নয়, অমুসলিম রাষ্ট্রের নেতৃবৃন্দরাও সেখানে ছিল।
কথাটা আমরা জাতিসংঘে শুধু মুসলিমরাই ছিল,
অমুসলিমরা পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দিয়েছে, তাদেরকে স্বীকৃতি দিচ্ছে।
অমুসলিম তাদেরকে স্বীকৃতি
তাদের উপর যে জুলুমের স্ট্রিম রোলার চলছে, এই গাজাবাসীর উপরে তাদেরকে হত্যা করার পায়চারা চলছে, খাবারে, পানিতে, ঔষধে, বিভিন্ন মেডিসিনের মাধ্যমে তাদের কাছে পৌঁছাতে দিচ্ছে না এই জারজ রাষ্ট্র ইসরায়েল।
মেডিসিনের মাধ্যমে এই
তো তাদের ব্যাপারে স্বীকৃতি দিয়েছে অমুসলিমরাও।
স্বীকৃতি দিয়েছে,
সেখান থেকে আফসোস করে বলতে হয়, আমরা মুসলমান তাদের জন্য কিছুই করতে পারলাম না, ঠিক কিনা বলেন?
সেখান থেকে কিছুই করতে পারলাম না,
আমরা মুসলমান তাদের জন্য কিছুই করতে পারলাম না। Saudi Arab, Qatar, Kuwait, Dubai সহ সমস্ত মুসলিম কান্ট্রিগুলো তারা অবাক চিত্তে চেয়ে রয়েছে, আনন্দে তারা মেতে উঠেছে। তারা একটু তাদের সহমর্মিতার হাত যদি একটু গাজাবাসীর প্রতি যদি বাড়াইয়া দিত, আমার ভাইয়েরা, সমস্ত মুসলিম কান্ট্রিগুলো যদি এক হয়ে লোহিত সাগরের এক কর্নারে পেশাব করে দিত, এই জারজ রাষ্ট্র ইসরায়েল ভেসে ভেসে লোহিত সাগরে চলে যেত। কথা বলেন কথা ঠিক কিনা?
চলে যেত। কথা বলেন কথা ঠিক কিনা?
কিন্তু তাদের কোনো ভূমিকা নেই আমার ভাইয়েরা। তো আমরা ভূমধ্য সাগরে অবরুদ্ধ মাজলুম নিপীড়িত ভাইদের কাছে খাবার, পানি, ঔষধ সামগ্রী পৌঁছে দিবই দিব ইনশাল্লাহ।
নিপীড়িত
এই উদ্যোগ নিয়ে তারা যাত্রা শুরু করেছেন, বলেন সুবহানাল্লাহ।
শুরু করেছেন।
আমি আশ্চর্য হয়েছি এই জন্য যে দেখেন, প্রায় 490 জনেরও বেশি লোক রয়েছে, 490 জনেরও বেশি লোক রয়েছে যারা ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী।
জনেরও বেশি দেশের
তাদের একটাই উদ্দেশ্য, অবরুদ্ধ সেই মাজলুম ভাইদের কাছে খাবার, বিশুদ্ধ পানি পৌঁছে দিতে, বলেন সুবহানাল্লাহ।
উদ্দেশ্য, এই উদ্দেশ্য নিয়ে তারা যাত্রা শুরু করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আমি গর্বিত এই জন্য আমাদের বাংলাদেশেরও একজন আছেন ডক্টর শহীদুল আলম, তিনিও যাত্রা শুরু করেছেন এবং আজকে সকালে নিউজ দেখলাম, আলহামদুলিল্লাহ তিনি গাজায় উপস্থিত হয়ে মাজলুম মানুষের সাথে সুন্দরভাবে মত বিনিময় করেছে। বলেন সুবহানাল্লাহ।